সুস্বাগতম আমাদের Swapna Sathi91 চ্যানেলের বন্ধুদেরকে নিয়ে। আমাদের কথাটা কেন বললাম বন্ধুরা বলো তো? তোমাদেরকে নিয়েই তো আমার এই নতুন পরিবার, সেই হেতু আমার এই Swapna Sathi91 চ্যানেলটি কিন্তু তোমাদেরও। এই Swapna Sathi91 চ্যানেলটি যদি লক্ষ্যে পৌঁছাতে পারে, ইউটিউবের যে লক্ষ্য থাকে সেই লক্ষ্যে পৌঁছাতে পারে, সেখানে কিন্তু আমার যতটা না অবদান থাকবে, তোমাদের অবদান তার থেকে অনেক বেশি থাকবে। কারণ একটা মানুষকে সহযোগিতা করতে অনেকগুলো সেতুর দরকার হয়, সেই সেতু হচ্ছে তোমরা। আজ মে মাসের 1 তারিখ। আজ আমার ইউটিউব জার্নি তোমাদের হাত ধরে বা তোমাদেরকে সঙ্গে নিয়ে 1 মাস পূর্ণ হলো। এই 1 মাসে যতটা আশা করেছিলাম আমার পরিবারের সদস্য সংখ্যা হবে বা আমার যা আমি শেয়ার করছি সেটা মানুষ দেখবে, ততটা আমার আশা পূর্ণ হয়নি। তো আমি আশা রাখছি যত দিন এগোবে আমার আশা পূর্ণ হবে, তোমরাই সেই আশা পূর্ণ করবে। আমার মধ্যে এখন অনেক ত্রুটি বিচ্যুতি আছে, এটা আমি বারবার প্রত্যেকটা ব্লগেই বলে আসছি, কিন্তু আমি চাই যে তোমরা আমার প্রত্যেকটি ত্রুটি বিচ্যুতি আমাকে দেখিয়ে দাও, যাতে আমি সম্পূর্ণ একটা মানুষ হতে পারি। ঠিক আছে, আমার যে জায়গায় ভুল ত্রুটি হচ্ছে সব যেন শুধরে আমি ঠিকঠাক মতনভাবে তোমাদের কাছে সব কিছু প্রেজেন্ট করতে পারি। আজকে আমি তোমাদের সাথে একটা বিয়ে বাড়ির ব্লগ শেয়ার করতে যাচ্ছি। তো বিয়ে বাড়িটি আমাদের হচ্ছে ফ্ল্যাটেরই নেইবারের। তো যখন যাব তখন তো সব শেয়ার করব। এখন আমরা বিয়ে বাড়ির গিফট কিনতে যাচ্ছি, চলো আমার সাথে তোমরাও একটু ঘুরে এসো বাজার থেকে।
ওটা দেখা, এই তো গিফটের দোকানে চলে এসেছি, দেখি কোনটা নেওয়া যায়।
এইদিকে একটা লম্বা মতো ছিল না, এই পাশে
হুম,
এরকম প্রথমে হবে এরকম, এরকম রাখতে দিন, তারপরে হবে এরকম, তারপরে হবে এরকম।
আচ্ছা,
তিনবার টাচেতে আস্তে আস্তে বাড়বে, যখন টাচ করবেন তখন কমবে।
হুম হুম, তিনবার টাকাতে পারবে।
মানে আপনার এক নম্বরতে পাখার যে রেগুলেটর থাকে ওই রকমের জিনিসটা, এটা হচ্ছে টাচের।
হ্যাঁ, টাচ।
আমরা যেমন ওটা যেমন ঘোরালে যেমন উমাপাড়া হয়, সেটাতে ওই একই জিনিস।
তো বন্ধুরা দেখো, আমার কিন্তু এটা পছন্দ হয়েছে, ঠিক আছে? তো এটাই নেওয়ার চেষ্টা করছি। ভেতরটা দিয়ে এটা এখন প্যাক হয়ে যাবে, তো আমি তোমাদের দেখিয়ে নিলাম একটু। তো ফাইনালি বোধহয় আমি এটাই নিচ্ছি গিফটের জন্য,
বাঁ হাত দিয়ে পাশের ল্যাম্পটাকে ধরে রাখ।
ঠিক আছে? আমি কিন্তু সাজুগুজু কমপ্লিট করে তোমাদের সামনে চলে এসেছি। এটা হচ্ছে আমার পুরো ফাইনাল লুক। সমস্ত লাইটগুলো একটু জ্বালিয়ে দে তো, তোমাদের দেখার সুবিধার জন্য একটু লাইট জ্বালিয়ে নিই। হ্যাঁ, হ্যালো, এই দেখো আমার বাবার লুক। দেখো দূর থেকে। আমি কিন্তু তেমনটা একটা সাজুগুজু করতে পারি না, হ্যাঁ, নিজেই যতটুকু পেরেছি সাজুগুজু করেছি। খুব গরম তাই ওভার কিছু করিনি, ঠিক আছে? একটু ক্রিম, একটু কম্প্যাক্ট, এটুকুই বাস। একটু গয়নাগাটি পরে নিয়েছি, বিয়ে বাড়িতে যাব, একদম খালিভাবে যাওয়া যায় না যতই গরম পড়ুক। চলো তাহলে বিয়ে বাড়িতে ঢোকার সময় থেকে আবার যা পারছি শেয়ার করার চেষ্টা করছি। আরেকটা জিনিস তোমাদেরকে দেখাতে এলাম, দেখো আমরা কিন্তু আজকে তিনজনই হলুদ। দেখো আমার কর্তা মশাইয়ের ছিঁড়ি এইভাবে বসে থাকে সবসময়, কি যেন ভাবতেই থাকে। ওই যে দেখো তাকানোর ইয়ে। আর দেখো আমার সোনা বাবাকে, আমার দেখো আমার তিনজনই একদম হলুদ, বুঝতে পারবে একই ফ্যামিলির লোক, ঠিক আছে?
সবগুলাই আছে।
এন্ট্রি থেকে এভাবে এন্ট্রি গেট সাজানো হয়েছে।
এত দূর থেকে কেউ করে না।
তো এরা হচ্ছে ব্রাইড অ্যান্ড গ্রুম।
না না, ও আসছে, রেডি সব আসছে, বুকে নিয়ে আসলো, থাকে এখানটায়।
জয় গণপতি বাপ্পা মোরিয়া। হচ্ছে ব্রাইড অ্যান্ড গ্রুম। আসো, এগুলো সবাই আমাদের ফ্ল্যাটে থাকে। হ্যাঁ ঠিক আছে, দিব ধরে। এখানে দেখো, এখানে ফুচকার স্টল, এখানে বসেছে চাট, চাট। এখানে হচ্ছে লস্যি। আমি আমার কাজ করে যাচ্ছি।
যারা ব্লগ করে তারা তো তাই সব জায়গায় গিয়ে।
ও, এখানে হচ্ছে চিকেন পকোড়া। এবার চারিদিকটা একটু ঘুরে দেখাই। এখানে বসে সব স্টলে যেটা নেওয়া হচ্ছে সব খাওয়া হচ্ছে। ওরা কিন্তু সবাই আমরা একসাথে ফ্ল্যাটেই থাকি। হ্যাঁ ঠিক আছে। হুম, এখানে পুরো আড্ডা জমে গেছে। হ্যাঁ, এখানে হচ্ছে আড্ডা মানে এত জমে গেছে, বয়েজ পার্টি। দেখো দেখো দেখো, আমরা সবাই একসাথে সবাই ফ্ল্যাটেই থাকি, ঠিক আছে। এই দেখো আমার ছেলেকে, ওই দেখো একটা বাচ্চাকে, সব মিলেমিশে।
আমরা এখন মেইন কোর্সের দিকে এগিয়ে যাচ্ছি, ঠিক আছে? দেখো এখানে সালাদ, তারপরে প্লেন রাইস, এখানে ফিশ ফ্রাই, এটা হচ্ছে কাশ্মীরি মুগ ডাল, এখানে ঝুরি আলু ভাজা, এখানে চিতল মাছের মুইঠা, এখানে ফ্রাইড রাইস শেষের পথে, তবে আরো আসবে। এখানে মাটন, এখানে নতুন এক ধরনের চাটনি খেলাম, মালাইকারি চাটনি, ঠিক আছে? আর এখানে আছে গোলাপ জামুন, সন্দেশ, আর সবার শেষে দেখো আইসক্রিম। আমার দেখো লাস্ট অব্দি আমার ঘাম এত হচ্ছিল যে আমার মুখের কপালের টিপ, সরি কপালের টিপ উঠে চলে গেছে। দেখো আমার হাতে একটা আইসক্রিম, আমি খাবো না, আমি খাবো না তো, আমার হাতে একটা আছে, আমি খাবো না, আমি খাবো না, চা ফেলে দাও, আমি খাবো না। গরমের মধ্যে দেখো আমার অবস্থা একদম ঘেমে একদম একাকার। গরমে বিয়ে বাড়িতে অ্যাটেন্ড করা খুব কষ্টকর। রাত যত হচ্ছে ভিড় তত বাড়ছে।
চল অন্যদিকে যাওয়া যাক। শোনো, তুমি আইসক্রিম খাবে? তোমার হাতে কি ছিল? ওটা ফেনা কিসের?
মানে ওই জলটা করছিল না,
ও ধরতে হয় না ওগুলো। চলো আঙ্কেলের কাছে আইসক্রিম চাও। ঠিক আছে, আমি একটু আইসক্রিম খেয়ে নিই, তারপর ফিরে আসছি।
হ্যালো ফ্রেন্ডস, এখন কটা বাজে আমি জানি না, হয়তো বা 11:30 কি 11:45। আমরা বিয়ে বাড়ি থেকে এক্ষুনি ফিরে আসলাম। সব মানে সোনাইকে চান করালাম, এই দেখো সোনাই শুয়ে পড়েছে, ওর বাবা শুয়ে পড়েছে, আমি এক্ষুনি স্নান করলাম। ও স্নান করার সময় কি শান্তি, মনে হচ্ছে এটাই স্বর্গ। বিয়ে বাড়িতে না যাওয়াটাই ভালো ছিল। এত গরম, আসলে বিয়ে বাড়িতে যেতে আমি খুব ভালোবাসি, কিন্তু এত গরমে না যাওয়ার পর মনে হচ্ছিল বাপ রে বাপ। তো যাই হোক, সব কিছু ভালো মতন মিটেছে, ভালো মতন এনজয় করেছি। তো সোনাইয়ের তো স্কুল আছে 5:30টার সময়, আবার সেই চিরাচরিত ওঠা ঘুম থেকে, ওদেরকে ঘুম পাড়িয়ে দিই, ওদেরকে বল সরি সোনাইকে ঘুম পাড়িয়ে দিই, আমিও ঘুমাই। তোমাদের সাথে আমি বিয়ে বাড়ির ব্লগটা শেয়ার করলাম, তো অবশ্যই তোমরা কমেন্ট বক্সে জানিও কেমন লাগলো। আর যেটা করতে একদমই ভুলবে না, সাবস্ক্রাইব করতে ভুলবে না, সাবস্ক্রাইব, শেয়ার আর কমেন্ট প্রচুর প্রচুর পরিমাণে করো। ঠিক আছে, আবার ফিরে আসছি নতুন একটি দিনের সাথে, নতুন একটি ব্লগের সাথে। Good night, sweet dreams.